এটা রূপসা, রূপসাতে
আমরা এখন কোথায়?
আমরা এখন bypass station.
Ishwardi bypass station.
তো যাই হোক, খুব ভালো লাগছে, অনেকদিন পর আসলাম। অনেক স্মৃতি আছে ঈশ্বরদী বাইপাসে, যেহেতু আমার নানি, আমরা ঢাকায় যেতাম, ঢাকায় যেত আমার নানি ঈশ্বরদী বাড়ি। বাইপাস তো আমাদের বাড়ির থেকে আধা পনেরো মিনিট বা বিশ মিনিট লাগে যেতে, খুব কাছে আমাদের বাইপাস থেকে আমাদের নানির বাড়ি। আসসালামু আলাইকুম। এই যে ঈশ্বরদীর আরেকটি নতুন সকাল, তো সকল সকলকে সকালের শুভেচ্ছা। আর এই যে আমরা রেডি হয়ে গেছে, পিছনে নানির বাসা। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ঈশ্বরদী বাইপাসে, না?
হুম, ঈশ্বরদী বাইপাস স্টেশন, ওইদিকে একটু ঘুরবো বেড়াবো তারপরে।
হুম। তো আব্বু কি নতুন প্যান্ট শার্ট পরে নিছো?
হ্যাঁ, তারপরে রেডি, আমরা এখন বাইপাসে যাবো।
আর এই যে আমাদের নানি বাড়ির আপডেট ওরকমই আছে আলহামদুলিল্লাহ, খালি উপরে একটু ডালপালা বেড়ে গেছে, ওগুলা কেটে ফেলতে হবে, আজকের মধ্যে কেটে ফেলবো ইনশাল্লাহ।
একটা ছবি তুলে তো।
হুম,
হুম,
কেমন লাগছে ঈশ্বরদী বাড়ি?
অনেক ভালো।
আমাদের বাসা একদম মনোরম পরিবেশের মধ্যে, পাশে অনেক নারকেল গাছ আছে, সজনে সজনে গাছ না এটা, সজনে গাছও আছে, একদম ভালো পরিবেশের মধ্যে আমাদের বাসা। কি আমরা বাইপাসে চলে আসছি?
হ্যাঁ চলে আসছি সেই বাইপাস ট্রেনে থেকে নামে থামার টাইম পাই না তো, তো মনে করি একটু দেখে ঘুরে ফিরে দেখি, এই জন্য আসলাম।
হুম হুম এই সে বাইপাস, এখানে এই এখানে ট্রেন থামে না, ঠিক আছে?
এখানে থামবে না,
এখানে থামে না, সামনের লাইনে থামে।
সামনের লাইনে থামবে। এইদিকে খুলনা লাইন বুঝছো, এদিকে খুলনা চলে যায়।
হুম, এটা খুলনার লাইন।
হ্যাঁ ঢাকা থেকে খুলনা চলে যায়। আর ওইটা হ্যাঁ না ওইদিকে রাজশাহী লাইন।
আর এদিকে এদিকে রাজশাহী লাইন না? ও ওদিকে রাজশাহী লাইন।
হুম আর ওই ওইদিকে রাজশাহী লাইন, ওরা ধূমকেতু আসে, ধূমকেতু রাজশাহীতে চলে।
হুম হুম।
এই বট গাছটার কাছে আসলে শান্তি, দেখছো দেখছো কি গাছ, অনেক মোটা গাছ, অনেক আগে গাছ।
হ্যাঁ কি শান্তি লাগছে। হ্যাঁ এই যে মা মারা যাওয়ার পরে আমরা এখানে এসে বসছিলাম।
তোমরা আসো।
এখন হচ্ছে বাবুর অবস্থা এটা,
হুম,
বাবু এখন থাকা যাচ্ছে না।
হ্যাঁ, আল্লাহ যতটুকু রাখছে যার ভাগ্যে ততটুকুই খাবে।
খুব ভালো আছে।
হ্যাঁ,
এই সে বাইপাস,
এই ওই পিসে যাবো, ওই পিসটা
ঠাকুর ব্রিজটা পরে যাব। কেমন লাগছে সবার বাইপাসে?
সুন্দর সুন্দর। চলো স্টেশনের দিকে যাই।
ভালো লাগছে। হ্যাঁ, ধূমকেতুতে আসলে এখানে নামা হয়, দেখা হয় না গ্রামগুলো।
হ্যাঁ দেখা হয়।
হুম
ওই পিসটা কিন্তু খুব ভালো,
অন্ধ অসলের হাতে আল্লাহর ওয়াস্তে কিছু অন্ধকে সাহায্য করিবেন।
হুম,
মামারা, কারো যদি সামর্থ্য হয়, নানারা, ভাইয়েরা, মামারা, মা বোনেরা, বাবা সকল অন্ধর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিবেশ দেখিস, ওরে সব ফাটাফাটি অবস্থা, আলহামদুলিল্লাহ।
হুম এটা বাইপাস স্টেশন।
আমি চাইছিলাম এখানে দু এক কাঠা জমি কিনে ফেলাই কিন্তু পরে
সে তাসনিমার ঠিকানা ইয়ে
কি কি নাম বললো ওটা?
তা কি ঠিকানা কালকে দিলাম না, আলোচনা এখন চলে গেছে।
বলে মসজিদের কাছে,
না, কি একটা নাম যেন বললো।
মসজিদ তো
মসজিদের কাছে নামে আনোয়ারের বাড়ি কোনটা
মসজিদ কি একটা?
ও, আনোয়ারের বাড়ি।
বললাম, বলে একটা এখানে। আচ্ছা,
যাক ঠিক আছে।
একটু যাই, ওখানে বসি, চলে যাই।
হ্যাঁ ও কি দেখো পাখির ডাক।
আমরা বাইপাসে আসলাম এক বছর পর, না?
হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন এদিকটা ট্রেনগুলো ইয়ে করে দিয়েছে,
অনেকদিন পর আসছি বাইপাস।
যা আর কোনো কথা না।
ধূমকেতুতে আসা হয় না, এখন ওই পদ্মা সেতু দিয়ে আসা হয়।
হুম, বেশিরভাগ।
হুম,
ও কি পরিবেশ দেখ,
আবার বিশালের ফাইনালের পরে আসা, আল্লাহ যদি বাঁচাবে।
হুম,
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। এখানে শিশির ভাইয়ের ওই যে মামার না কার জমি আছে,
হুম ওইটা না, ওইটা ওই পাশে, ওই পাশে।
ওই পাশে, ওই পাশে, এটা সরাসরি স্টেশন।
এই যে এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কলা গাছে, কলা গাছের ওইদিকে জমি দিতে ওটা ওই ভিতরে কেন।
তো এখন বাইপাসে চলে আসলাম। কোনো ট্রেন দেখতে পাচ্ছি না, কোনো ঢাকার ট্রেন মনে কোনো খবর হয়নি না?
হুম হুম
ঢাকার ট্রেনে কোনো খবর হয়নি।
হুম না
না, ওই সকাল ধূমকেতু আসে,
সকালে ধূপ বেরো যায়।
সকালে,
মানে চলে গেছে নাকি ধূমকেতু?
সকালে না, ওটা তো এগারোটা বারোটার দিকে আসে।
হুম,
কত বাজে? এগারোটা পঞ্চান্ন চলে গেছে।
চলে গেছে।
আর লেট থাকলে পরে চলে।
হ্যাঁ, তো আমরা এখানে একটু বসি।
ও এখানে একটু বসে
হুম,
বললে পরে আরো ভালো লাগতো,
চা কফি ওই ওখানে আছে, দুধের
ওখানে আছে
খুব ভালো লাগতো।
চা। পরিবেশটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
গ্রামের চিন্তা করো না,
ওইদিকে
হ্যাঁ,
পেছনে কাঁঠালের গাছ।
দেখো, ওইদিক কি
এই যে কাঁঠালের গাছ আছে।
হুম, আমার কাছে গ্রাম খুব ভালো লাগে।
ওইদিক দেখো কি অবস্থা, আরে ফাটাফাটি, আলহামদুলিল্লাহ।
হুম,
খুব সুন্দর পরিবেশ।
হুম
খুব ভালো লাগে।
আর অনেকদিন
আর আমাদের নিজের দেশ তো এমনিতেই ভালো লাগে।
হুম।
নিজের দেশকে সবাই ভালোবাসে।
খুব সুন্দর লাগছে বাইপাস।
নিজের দেশ, নিজের মাটি, নিজের মরণ।
নিজের মা।
খুব ইচ্ছা ছিল যে এখানে জমি কিনে এখানে বাড়ি করার, ট্রেন দেখতে পারবো, কিন্তু হচ্ছে এখানকার সব জমি হচ্ছে টিটিদের, ট্রেনের লোকদের।
রিসোর্ট করা।
এটা বাইরের লোকের কাছে এটা বিক্রি করে না,
দেখো কি সুন্দর সিনসিনারি লাগছে।
সব রেলের জমি এগুলো।
হুম,
রেলের জন্য তো বাইরের লোকও কিনতে পারবে না, ওদের লোকও কিনতে পারবে না।
দেখো ধানের ক্ষেত। আমরা হলো মির্জাপুর দেখি ধানের ক্ষেত। এই দেখো আমাদের দেশেই দেখা যাচ্ছে এখন।
কত ধানের ক্ষেত, কত গ্রাম, কত কিছু।
হুম,
আলহামদুলিল্লাহ।
ক্লোজ করে ওই ধানের ক্ষেতটা তোলো, কি সুন্দর লাগছে সবুজ। ও খেসারি মটর, ওই শাক শাক।
এই যে কত ধরনের ক্ষেত আছে।
হ্যাঁ, ওই যে খেসারি শাক, মটরের শাক, ছোলার শাক,
ওটা জুম করো
হুম,
এইগুলো।
তাহলে দেখো,
হুম, জমকে কলার বাগানেই দেখো, আমার কাছে খুবই ভালো লাগে।
অনেক ধরনের ক্ষেত, কলা গাছ,
হুম, এই জায়গাটা।
মাশাআল্লাহ। আর পাশেই হচ্ছে rail line station, Ishwardi bypass.
হুম,
খুব ভালো।
তো আব্বু কি এনজয় করছো?
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ বলো।
ও প্রচুর ক্ষেত, প্রচুর ক্ষেত।
এই দেখো কুসুরের ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
হ্যাঁ, আর ওই যে কাঁঠালের গাছ।
নিচে।
হ্যাঁ, নিচে কুসুরের ক্ষেত। আমার ছেলেপেলেরা তো কুসুর হওয়া দেখেই নাই।
হুম,
হুম
কুসুরের ক্ষেত, আর এগুলো আছে কাঁঠালের গাছ, এগুলো সব। আর এখানকার আকাশ দেখছো আব্বু?
হুম,
ও নীল আকাশ দেখো, একদম রৌদ্র আছে আর ঠান্ডা ঠান্ডা, কি যে একটা পরিবেশ,
একদম নীল আকাশ, ফ্রেশ।
এই যে
ঢাকার থেকে ওখানে পরিবেশ ভালো।
কি অক্সিজেন।
শাকের গাছ না, এটা কিসের গাছ এটা?
হ্যাঁ, ওটাই অন্য ইপিল ইপিল নাকি যেন।
ওই যে ইয়ে ধনচের গাছের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখছো ওই বাতাস বলে পাঁচ মিনিট বাতাস খালি।
হুম।
একটা বিশাল আমার ফেসবুকের একটা ছবি এখান থেকে এই পরিবেশ এগুলো বলছিলাম এখানে তো ডবল করতে।
তো খুব এনজয় করছি বাইপাস এরিয়া, খুব ভালো লাগছে আমার কাছে। অনেক মন ফ্রেশ হচ্ছে, এটাই খুব দরকার ছিল আমাদের জন্য। একটু গ্যাঞ্জাম থেকে মুক্ত জীবন, এই বদ্ধ জীবন থেকে আমরা বের হয়ে গেছি এখন। আর মোটামুটি গরম পড়ছে, তো খুলে ফেলি এটা।
খুব এনজয় করছে এই জায়গাটা। আর এই জায়গায় এখন যেহেতু ঢাকার কোনো ট্রেনের খবর হয়নি, এই জন্য এই জায়গাটা এখন অনেক ইয়ে আছে, এখন অনেক ফাঁকা। আর ট্রেনের খবর হয়ে গেলে অনেক লোক টোক চলে আসতো এখানে। তো এখন এই জায়গাটা এই সময়টা এই সকালে ঈশ্বরদী বাইপ আসা উচিত। আর সব জায়গায় রেড সিগন্যাল, বুঝছো, এখন কোনো ট্রেন আসারও কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, আমরা বাইপাসে বসে আছি। হ্যাঁ, এই বাইপাসের স্টেশনে বসে আছি।
ওটা অনেক নিচে, মানে বিশ তিরিশ ফিট নিচে ওইদিকে।
ঠিক আছে, অনেক নিচে, প্লাস ওই পিছনেও একটা গ্রাম আছে।
হুম। ওই গ্রামটা সুন্দর, আমরা গেছি, আমি গেছি।
ওই গ্রামটার নাম কি বলে?
কি যেন
ওটা বাইপাস এরিয়া।
লালপুর না কি যেন বলে, বাইপাস।
সেম
শুধু রাত্রে একটু শীত।
রাতে একটু শেষ পরে।
হুম
এখানে অনেক ধরনের অনেক প্রজাতির গাছ আছে।
হুম। পাখির বাসা বাঁধাইছে, কবিতরের বাসা, ওই তো উপরে কবিতর পালে বুনে এরা।
না পালে না, রেল স্টেশন গুলো এরকম কবুতরের বাসা থাকে,
ওই যে এটা পালা, হুম, এটা পালা কবিতর।
পালা জায়গা।
এটা কি ঈদে এই মিনার মানে নামাজ পড়ার জন্য নাকি? ও না, ট্রেনে ওঠার জন্য ভিআইপি। দেখো এর ভিতরে কি সুন্দর শাকসবজি লাগাইছে আমার কাউন্টারের পাশে।
হ্যাঁ, এখানে লাল শাক
দেখো, দেখছো লাল শাক সবজি, মূলা শাক।
কি বলছে
এখানে আসছে, ওখানে আসছে। আব্বু
আসে। এই কেমন লাগছে বাপরে বল তোমার বেড়াতে?
ভালোই লাগছে,
তোমার তো বেড়ানোর শখ, আর নিজের দেশ ভালো লাগে ইনশাল্লাহ।
গ্রাম ভালো লাগে আমার কাছে সব সময়। হুম,
ঠিক আছে, বেড়াও।
পাতা বাহার গাছ হয়েছে খুব সুন্দর।
দেখো এই যে সব শাক সবজি, পেঁয়াজ টিয়াজ সব লাগাইছে, লাল শাক, মূলা শাক।
আর শাকসবজি লাগাইছে রেলের রেলের লোকই লাগাইছে। আমার মা যখন কোয়ার্টারে ছিল তখন লাগাইতো,
এগুলো সব।
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
কোয়ার্টারে থাকলে লাগাই যে এটা মনে হয় কোয়ার্টার।
এটা কোয়ার্টারে সব, ওই স্টেশন মাস্টার থাকে মনে হয়।
হুম,
আমরা এই যে বাইপাস স্টেশনের নিচে চলে আসছি, আমরা সাইনবোর্ডে দেখে যাচ্ছি। চলো, নিচে সিঁড়ি আছে, তুমি এখানে থাকো,
আমি হাঁটতে পারবো না, ওই সিঁড়ি মিড়ি পার হতে পারবো না।
আসো। আমরা বাইপাসের ব্যানারের কাছে যাচ্ছি।
দেখো এখানেও অনেক সবজি আবাদ করেছে, জানি না এটা কিসের সবজি।
ও সুন্দর বেগুন টেগুন হয়েছে, ঝুলে আছে এই যে কাটা বেগুন, খুব ভালো উন্নত মানের বেগুন।
বেগুন, ও বেগুন এই যে ঝুলে আছে, দেখো বেগুন গাছ, লাল গাছ, এগুলো সব রেলের জমি, রেলের লোকরাই এগুলা আবাদ করে।
আমরা এখন কোথায়?
আমরা এখন bypass station.
Ishwardi bypass station.
তো যাই হোক, খুব ভালো লাগছে, অনেকদিন পর আসলাম। অনেক স্মৃতি আছে ঈশ্বরদী বাইপাসের, যেহেতু আমার নানি, আমরা ঢাকায় যেতাম, আগে যেত আমার নানি ঈশ্বরদী বাড়ি। বাইপাস তো আমাদের বাড়ির থেকে আধা পনেরো মিনিট বা বিশ মিনিট লাগে যেতে, খুব কাছে আমাদের বাইপাস থেকে আমাদের নানির বাড়ি। তো পরিবেশ দেখাও, এখানে দুই তিন দুইটা রেল লাইন আছে, দুই দিক দিয়ে গাড়ি আসছে।
এটা ব্রড গেজ
এটা হচ্ছে ঢাকা থেকে রাজশাহী যায়, রাজশাহী থেকে আবার ব্যাক করে ঢাকাতে আসে।
না, শুধু না রাজশাহী যায় না, তোমার রংপুর, দিনাজপুর সবই যায়, সব লাগে।
গোপালগঞ্জের ভিতরে অনেক ইয়ে আছে এসব লাইন। আর ওটা হচ্ছে খুলনার লাইন, ওই পিসটা দেখো,
হ্যাঁ ওই পাশে খুলনা লাগে।
ওটা হচ্ছে খুলনার লাইন। খুলনা ট্রেনগুলো ওদিক দিয়ে যায়, ওই ট্রেনগুলো এখানে থামেও না।
হুম
আচ্ছা, আর এদিকে হচ্ছে একটা ছোট গ্রাম বাইপাস এরিয়ার পাশে।
হুম বাইপাসের গ্রাম
আর এটা হচ্ছে সিগন্যাল, এখন লাল লাইট জ্বলছে, যদি চাটমোহর থেকে কোনো গাড়ি ছেড়ে যেত তাহলে এখন হলুদ বাতি জ্বলতো বা সবুজ জ্বলতো, এখন কোনো ট্রেন আসার সম্ভাবনা নেই।
বা সবুজ বাতি।
আচ্ছা, তাহলে আর এখানে সব ইয়ে করছে, ঘুটে না কি বলে এটা, গোবর শুকাতে দিয়েছে।
ঠিক আছে। হুম হুম এটা রান্না করে, মানে খড়ির কাজ করে।
এইগুলা দিয়ে গ্রামের লোকেরা রান্না করে।
হুম
সুন্দর একটা পরিবেশ। বাইপাস ঈশ্বরদী স্টেশন থেকে আমার কাছে বাইপাসে খুব ভালো লাগে। ওটা বড় এক গাছ, বড় মনে হয়েছে।
ওই দেখো গ্রামের নিচের গ্রামে গেলে আরো ভালো ভালো হয়, ওইদিকে তো যেতে পারছে না।
আসো আমরা এদিকে আসি। আমরা এখন রেল লাইনের মাঝখানে আছি।
ওরে বাবা,
আর ওটা সিগন্যাল না
তোমার আম্মু আসবে এদিকে ওই গ্রামে? চলো একটু আসুক, বেড়াই যাক।
আসো। তখন আমরা রেল লাইনে দাঁড়াই আছি।
হ্যাঁ
আমার মামাও আসবে কিছুক্ষণের মধ্যে, তো ইনশাল্লাহ দেখা করবো।
হ্যাঁ
আর আমাদের আত্মীয় বাড়ি যাওয়ার চেষ্টা করবো, দেখি খুঁজে পাই কিনা।
আত্মীয়দের সাথে যোগাযোগ, দেখাশোনা, কথাবার্তা বলার চেষ্টা করবো।
আমরা যেহেতু ঢাকা থেকে এক বছর পর পর আসি, আমরা বেশিরভাগই চিনি না। যদি চিনে যেতে পারি তাহলে যাবো, না হলে কিছু করার নেই।
ওই যে শৈলপাড়া, ওই
ও চেনে
আমি হাফ নিলাম ভাড়া।
থাক, চলো আমরা ইয়েতে যাই, এই পাশে নিচের দিকে যাই।
এই যে এই পাশে একটু ঘুরে আসেন, গ্রামের পাশে।
হ্যাঁ গ্রামে, গ্রামটা আমরা ওইটা পারবো পারবো না।
চলো, যেতে পারবা? রেল রেল লাইন পারো তো? পারবো না।
হুম না তাহলে হবে না, তাহলে চলো
আমি বসবো, ওরা বেড়া শুনবো।
ওই যে ওখানে নামিসারি গ্রাম,
আমি তো পার হতে পারি না।
আচ্ছা, আমরা এদিক দিয়ে একটু ঘুরে আসি। আমরা কালকে আপনার বাড়ি।
এদিক দিয়ে যাইতে পারতাম, এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে
হুম, এদিক দিয়ে একটু ঘুরে আসি।
কোনো বাড়িঘর নাই গ্রাম।
বাড়ি ঘর, এই যে
হ্যাঁ,
হুম,
বাড়ি ঘর আছে, আবার এই দিক দিয়ে উঠে এই দিক দিয়ে চলে আসবে, সোজা আসো।
আমার নানির বাবার বাড়ি এখানে। এখানে
আচ্ছা, ওটা আমার হাতে দাও।
এখানে মানে ওই যে এই দোকান টোকান সব ওর বাবা, ওদেরই সব।
আসেন ভাই, চলো
গাড়ি এখানে থাক।
এখানে এখানে
গাড়িতে।
গাড়ি কই? আচ্ছা গাড়ি ও বলে আসো। এই যে এখানে দুই তিন কাঠা জমি কিনতে পারলে একটা রেস্ট হাউস দিয়ে বসে থাকি। আমরাও আসলাম। ফাস্টফুডের দোকান যাই হোক, যেটি চলুক চলবে, হোটেলও চলুক।
এখানে শুন, শহরে গেছে।
হ্যাঁ হবে না, এই যে বিশাল আবার এখানে থাকতে চায়, আসতে চায়, বেড়াতে চায়, দেখো না বাইপাসে চলে।
এই নো, কালকে আমরা তাহলে যাবো না কৃষি ফার্ম বেড়াবো। সবার কিন্তু বেড়াইছি,
হ্যাঁ
একসাথে দুটাই বেড়াবো, কৃষি ফার্মও যাবো, সুগার কেনও যাবো।
সেখানে যাবো না, সবার কেন ঢুকতে দিল সব।
ও
একটু কৃষি ফার্ম বেড়াবো, কৃষি ফার্ম যায়।
এই যে এই মাটির কিনে না মাত্র এই দিক, এই পাশের না, এই দিক না, এই দিক থাক রাখবে।
হুম,
জায়গাও ভালো, খারাপ না, এই জায়গাও ভালো। একটা ভালো রেস্টুরেন্ট করলে সাজায় গুজায় লাইটিং মাইটিং করলে দেখবা যে ঈশ্বর দিক থেকে লোকজন এখানে চা খাতে চলে যায়, কফি খেতে আসে, তাই না?
মামা, লম্বা কেমন হয়েছে বলো? লম্বা কেমন হয়েছে সেটা বলো।
ভালো হয়েছে।
আমার থেকে সিয়াম লম্বা নাকি?
পড়া শেষ না? ও সিয়ামও লম্বা।
আমার আর তিন চার মাস আছে, তিন চার মাস পরে ফাইনাল হয়ে যাবে।
এরকম জায়গা
চলো, ঢাকায় গেলে আমাদের বাসায় আসো, ঠিক আছে? তুমি তো যাও, কখন যাও, কোন দিক যাও। আমার
আমি ঢাকা যাইনি জামের জন্যে। ওই সৌরভ ডাক্তার সাজলো যাওয়ার জন্য ঢাকায়। আমি তো না, আমি ও জার্নি করে যাবো না।
আম্মু কোথায়? ও,
আমি জানি মানে
ও কাললি ঢাকায় গেল একা একা। আমাকে বললো যে চলেন যাই ঘুরে আসি।
ও
আমি তো না, আমি ঢাকা জাম
তো এখন আমরা সবাই মিলে ঘুরতে বেরোইছি।
জামে পড়ি থাকলে, ওই জামে পড়ি থাকলে
ঢাকায় তো আমারও ভাল লাগে না।
আমরা পড়ে থাকি ঠাপে,
পড়ি
আমি হলো ওদের বাপ বিশালের জন্য পড়ে আছি জানিস, বাপের আল্লাহর
বাপির চাকরি, এর লেখাপড়া, তারপরে
বিশালের আর কয় চার মাস
মতো চাকরি পাইছে দুই সালের এই জানুয়ারি মাসে ফাইনাল ও পরীক্ষা দিতে দিতেই পাইছে বাপের সময়, যেদিন আসে সেদিনও পরীক্ষা করে
চিকিৎসা, তত সেই দিনও পরীক্ষা। আবার এই যে আমরা পরশু দিন আইসি, পরশু দিনও পরীক্ষা অনলাইনে আড়াইটায়, আমাদের গাড়ি তিনটা, আড়াইটায় শেষ হয়েছে।
হুম,
তাহলে কি রিক্সে আছে, দৌড়িতে দৌড়িতে
আর দৌড়িতে দৌড়িতে ট্রেনটা
তা
সিল্ক সিটিতে আইছিলেন।
লেট ছিল না।
না, ওই যে ইয়েতে মধুমতিতে, ওই সে ঘুরে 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 আসে।
ওইগুলো তো চিনতি না।
মধুমতি তো পদ্মা সেতু হয়ে আসে।
হ্যাঁ অনেক কষ্ট, ভাড়াও বেশি, দুশো টাকা বেশি এক একজন।
হ্যাঁ, অনেক কষ্ট,
ওই যে পদ্মা সেতু হয়ে আসে তো ওই গাড়িটার আর স্টপেজ বেশি।
যাক তাও যে ভালো ওই গাড়িটা ছিল দেখে আসা হয়েছে, নাহলে আসা হতো
অনেক স্টপেজ। লোকাল ট্রেন ওটা, ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে যাই স্টেশন রোডে যাবি না?
হ্যাঁ,
এখানে। তাহলে এদিক দিয়ে, তবে এদিকে আমার ভালো লাগছে না, ওইদিকে রাস্তা ভালো না, এইদিকে
হ্যাঁ, ওইদিকে ভালো,
ওদিকে তো দেখছি মামা,
ওইদিকে তো দেখেছি,
এদিকে।
এদিকে এইদিকে
ওদিক দেখছি, চলো এদিকে যাই।
এদিক যাইনি, এদিকে যাইনি।
এদিকে।
গ্রামে আমরা দেখলাম যে হলো, হ্যাঁ বেশি দিন থাকতে কয়েকদিন বেড়াতেই ভালো লাগে।
ও গ্রামে বেশি দিন থাকতে পারবে না।
এখানে কি করছে এরা?
মাছ ধরতেছে,
আরে সুন্দর দেখছো ছেলে পেলে মাছ ধরছে আছে। আলহামদুলিল্লাহ। এই যে এই মাছও আছে মেলা
মাছ আছে, দৌড়
পাইছে পাইছে,
লাফাচ্ছে, হ্যাঁ ওই যে হাত দিয়ে ধরছে।
মারতেছে, ধরিছে হাত দিতে। এ মাছ ধরিছ, এদিকটা নিলে আসো।
মানুষের সুখের পরে যেরকম দুঃখের পরে সুখ আসে, সুখের পরে দুঃখ হয়, সেরকম গ্রাম যেরকম শহরও সেরকম।
এই যে তুমি ফ্রেশ হয়ে গেলা, না আসলে তো এই আরামটা পাইতো না, আনন্দটা পাইতো না।
হ্যাঁ, শহরে থাকতে যে খালি শহরই ভালো লাগে তা না,
হ্যাঁ না হুম মাছ
গ্রামও ভালো। ওই আড়ালেরা ওই বাড়িতে আছে না, আলাদা বাড়ি করে।
ওই মাছ কই?
তোমার ওইদিকে মনে করছি যাও, কালকে
ওই যে মাছ ধরছে।
মাছ ধরেছে।
কালকে সব ঘুরে এসো। যাবা ওই আড়ালিরা বাড়ি, ওই ইউনুসের নানি বাড়ি যাবা?
চলো সব জায়গায় যাবো কালকে, সব জায়গায় যাবো, সব জায়গায় ভিডিও করবো।
সেইরকম ভালো লাগে তোমার আব্বু ইউনুসের নানি বাড়ি। এই ওই যে আমরা যে বাড়ি যাইতাম তোমার নানি বাড়ি, বুঝলা? তাহলে ওই বাড়ি কি ওরমই আছে না আলাদা আলাদা হয়ে গেছে?
আলাদা আলাদা বাড়া গেছে সব ওখান থেকে ওখানে।
আবার ওই যে রুনার নানির বাড়ি
হ্যাঁ হ্যাঁ, ওই যে এইটা জসিমের ফুফু রুনা ফয়সালের সাবাল।
পাশাপাশি আছে এখন।
হ্যাঁ,
ও তোকে তো আমার মামাই বিয়ে করে, আমার মামা আগে বিয়ে করলো,
আমার আমার মামাই তো বিয়ে দিছে।
ফয়জালের সাওয়ালের ফুফু মানে।
হ্যাঁ হ্যাঁ, জসিমের ফুফু, বড় ফুফু।
এ ইউনুসের আব্বাই বিয়ে দিয়ে দিয়েছে। আমার মামা আগে বিয়ে করলো, করার পরে দুলাল ভাই বললো আমার জন্য একটা মেয়ে দেখো। ইউনুসের মা দেখতে ভালো ছিল, তো আমার জন্য একটা মেয়ে দেখো। তো ওই রুনার মা মেয়েকে বিয়ে দিয়ে দিল।
হ্যাঁ
আমরা এখন বাইপাসের গ্রামের মধ্যে দিয়ে হাঁটছি, আমরা আরো ডিপলি গ্রামে ঢুকছি।
গ্রামে বেড়াচ্ছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়জন তো না।
কালকে সকালে যাবো,
কালকে সকালে
দেখি
ওই এগারোটা বারোটা বাজবে ইউনুসের বাড়ি যেতে।
ইনশাআল্লাহ। হুম,
আমাদের সব আত্মীয় স্বজনের বাসা।
ও কালকে তো বড় মানুষ।
তো ঠিক আছে, এটাই থাকলো আমাদের বাইপাসের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দাও,
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।